অনেক দিন বাদে আজকে আবারও একটা ভিডিও করছি, কারণ অনেক দিন ধরে এই যে দিদিভাই দেখছেন, আর শরীরটা বিশেষ একটা ভালো ছিল না, এই কারণে আর ভিডিও বানানো হয় নাই। তো জানি না কতদূর কী হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ঘুরতে যাচ্ছে একটু, তো একটু ঘুরে আসছি। তো এই সময়ের মধ্যে একটু বেশ সুন্দর লাগে ভিউজটা। চতুর্পাশ দেখো, আমার পিছনে কিন্তু বাগান টাগান দেখা যাচ্ছে। আবার সামনে যখন এগিয়ে যাচ্ছি তখন দেখবেন আবার ধান চাষ। তো কিছু হাতে নিছি বাদাম, খেতে খেতে যাচ্ছি। এই যে দেখতে আর ভিউজটা দেখো, মাঠের অবস্থা। এই দেখো দিদিভাই কিন্তু বাদাম খাচ্ছে আর একসাথে যাচ্ছে।
বাদাম খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি, ঘুরছি বর্তমান, কি করবো আর।
কি আর বলবো, সংসারে যখন একজন একটু কমজোরি হয়ে যায় একটু অশান্তি মনে হয়, শরীর ভালো না না থাকলে যা হয়। তো সেই রোয়া গাড়ার একটা ভিডিও করছিলাম, পরে আর ভিডিও বানাতে পারিনি, তখন থেকে একটু অসুবিধাজনকই ছিল। এই দেখো তখন তো রোয়া গাড়ছিলাম, আর এখন দেখো ধান ক্ষেত কত সুন্দর লাগছে, দেখো একবার। আমরা এখন রাস্তায় আছি। তো কতটুকু ভিউজটা ভালো লাগছে
বলবেন।
বলবেন একটু। দেখো একবার চতুর্পাশ দেখাচ্ছি, এই দেখো। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা একটু ছোট করে করলাম, কারণ অনেকদিন থেকে এই দিদিভাইকে ভালোভাবে ওকে নিয়ে ভিডিও বানাতে পারছি না। তো ভালো থাকবেন।